তোমাকে একটা প্রশ্ন করি বল্টু, বলো তো। কি স্যার? আমি একজন মানুষকে খুন করেছি, এই বাক্যটাকে ভবিষ্যৎকালে রূপান্তর করো তো। স্যার, এর উত্তর হলো আপনি শীঘ্রই জেলে যাবেন। বল্টু, আজকে আমি একটা বিষয় খেয়াল করেছি যে তুমি ক্লাসে ঢোকার সময় হামাগুড়ি দিয়ে ঢুকছিলে, কেন, কি হয়েছে তোমার? স্যার, আপনিই তো বলেছিলেন যে হোমওয়ার্ক না করে এলে কে ক্লাসে আজকে হেঁটে ঢোকে আমি দেখে নেব, তাই আমি হামাগুড়ি দিয়ে ঢুকেছি স্যার। তাহলে তোমরা বুঝতে পারছো যে মুরগি ছাড়া ডিম সম্ভব নয়? সম্ভব স্যার। কিভাবে সম্ভব? স্যার, আমার বাবার হাঁসের খামার আছে যে। বলো তো বল্টু, ভেজালের বিপরীত কি? খাঁটি স্যার। গুড। ব্যাড। বেয়াদব। আদব। স্যার, একটি কথা বলবো? কি বলবে বলো। আমার খুব লজ্জা লাগছে স্যার। লজ্জার কি আছে বলো। আস্তে বলবো না জোরে বলবো স্যার? আরে বেটা, যা বলবি জোরে বল, সবাই শুনুক। স্যার, আপনার প্যান্টের চেন খোলা। বেয়াদব, আস্তে ক। স্যার, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব। কি কথা বলো? স্যার, আমি যে কাজটা করিনি আমি কি তার জন্য শাস্তি পাবো? কখনোই না। তুমি যে কাজটা করনি তার জন্য কেন তুমি শাস্তি পাবে? স্যার, গতকালকে আপনি যে পড়া আর হোমওয়ার্ক দিয়েছেন তা আমি করিনি। আশা করছি আপনি কথা রাখবেন স্যার। আচ্ছা বল্টু, বলো তো, মাছের কি কখনো ঘাম হয়? হয় স্যার। কি করে বুঝলে? সাগরের জল মুখে দিয়ে দেখুন, নোনা লাগে।